যে আপনি ঢাকা চান্স আমি আহমেদ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিউনিট যেটা মানবিক ইউনিট এবং বিভাগ পরিবর্তন করে বিভাগ পরিবর্তনকারী ইউনিটেও চান্স পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটা ইউনিটে আমার চান্স হয়েছিল তো আমি কোন রুটিনে পড়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো সো আমার পড়ার রুটিনটা দেখে হয়তো তুমি কিছুটা আইডিয়া পেতে পারো যে স্বাধীন ভাইয়া এইভাবে পড়ে চান্স পেলে হয়তো আমি এখান থেকে এই আইডিয়াটা নিয়ে আমার অ্যাডমিশন জার্নিটাকে আরও বেশি স্মুথ করতে পারি সো আমার সাথে থাকো আমি একেবারে ধরে ধরে পয়েন্ট বাই পয়েন্ট জিনিসটিকে আলোচনা করে দিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি আমাদের সবার জন্য লাইফের একটা টার্নিং পয়েন্ট এবং এই সময়টা আমাদের জন্য খুবই ক্রিটিক্যালও একটা মোমেন্ট কারণ আমরা মেন্টালি অনেক প্রেশারের মধ্যে থাকি সো অ্যাডমিশনের টাইমে আমি যে কাজটা করতাম আমি মাঝে মধ্যেই প্রশ্ন বেগ পড়তাম যদিও আমি আগেই প্রশ্ন ব্যাংক অনেকবার শেষ করেছি প্রশ্নব্যাংক মানে হচ্ছে এমন একটা বই যে বইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরে আসা সকল প্রশ্ন দেয়া থাকে আমি লিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা বি ইউনিট এবং ডি ইউনিটের দশ বছরের বিগত প্রশ্নগুলোকে প্রায় মুখস্থ করে ফেলেছিলাম মানে আমি দেখলেই বলতে পারতাম যে এটা দুই সালে এসেছে এটা দুই সালে এসেছিল এটা দুই হাজার পনেরো সালে এসেছিল মানে এমন ভাবে পড়েছি বাংলা আমি একেবারে ডিপলি দেখেছি যে এইগুলো আমাদের গদ্যপদ্য অর্থাৎ আমাদের এইচএসি সিলেবাসের সাথে কতটা কানেক্টেড ব্যাকরণের কোন টপিকগুলো আমাদের এইচএসি সিলেবাসের সাথে প্রাসঙ্গিক কোনটা এইচএসি সিলেবাসের বাহিরে আসে বাহিরে যেগুলো আসে এগুলো আসলে কোন বই বা কোন শীট থেকে আসে ইংরেজি গ্রামার কতটা আমাদের এইচএসি সিলেবাসের সাথে মিলে যেটা বৈসাদৃশ্য আছে সেটা সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তথ্যগুলা আমাদের এইচএস গ্রুপ সাবজেক্টের সাথে কতটা মিলে কতটা প্রশ্ন বিসিএস থেকে আসে কতটা প্রশ্ন আসলে আমাদের সাধারণ জ্ঞান বই পড়লেই হয়ে যায় ঠিক একইভাবে আমি অধিক গুরুত্ব দিয়ে প্রতিটা টপিককে বিশ্লেষণ করার চেষ্টা করেছি যে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান কিংবা যারা সিউনিটে আমার বন্ধু বান্ধব ছিল তারা অ্যাকাউন্টিং মার্কেটিং ম্যানেজমেন্ট ফিনান্সও অ্যানালাইজ করতো যে এইচএসের সিলেবাসে কতটা মিলে কিংবা কতটা বৈশাদৃশ্য বা বাহিরের থেকে আসে সো প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে আমি বলেছি প্রায় দশ বছরের প্রশ্ন হুবহু মুখস্থ করে ফেলেছিলাম কারণ আমি এতটাই ঢাকা ইউনিভার্সিটির প্রতি পাগল ছিলাম সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা আমি তারপরেও মাঝে মধ্যে পড়তাম দেখতাম যে দুই সালে যদি এভাবে একটা প্রশ্ন করে দুই সালে সতেরো সালে বিশ সালেও তো এইভাবে করতে পারে তাহলে আমি একটু খেয়াল করে দেখি তো এই প্রশ্নগুলা আবার নতুন করে করলে আমি পারবো কিনা এই যে একটা চেষ্টা একটা আগ্রহ সেটাই আমাকে অনন্য করে তুলেছিল আমার অ্যাডমিশনের টাইমে সো তোমাকে আমি শুরুতেই বলবো তুমি তে থাকলে প্রায় দশ বছরের বিগত বছরে আসা প্রশ্ন পারলে মুখস্থ করে ফেলো কোন প্রশ্নটা কোথা থেকে এসেছে ব্যাখ্যাগুলো বুঝার চেষ্টা করো তারপরের যে কাজটা এটা আমি আমার অ্যাডমিশনের পড়ার রুটিনে তিন চার দিন পরে পরে প্রশ্ন ব্যাঙ্কগুলোকে ঘেটে ঘুটে দেখতাম বা ধরো আজকে সারা দিনে পড়াশোনা করছি হঠাৎ করে কোনো একটা কিছু মনে হলো যে এই প্রশ্নটা তো মনে হয় দুই হাজার সালে এসেছিল আমি তখন প্রশ্ন ব্যাংকটা বের করে দুই হাজার চোদ্দো সালের প্রশ্নগুলো একবার দেখে নিতাম যে প্রশ্ন কেমন আসে সো এইটা পড়ার জন্য নির্দিষ্ট কোনো টাইম রাখতাম না যেহেতু এইচএসিতেই পড়ে শেষ করে ফেলেছিলাম বাট দেখা যাচ্ত কাকতালীয়ভাবে কখনো কখনো টানা দুই তিন দিনই প্রশ্ন ব্যাংক পড়েছি বা দেখেছি কখনো আবার দশ দিন প্রশ্ন ব্যাংক ধরাই হয় দশ দিন পরে আবার দেখেছি সো এটা এইভাবে চলতো এরপর হচ্ছে মুখস্ত আইটেম পড়া আমি প্রতিদিন ডেইলি মুখস্ত আইটেম পড়ার চেষ্টা করতাম প্রতিদিন মুখস্ত আইটেম বলতে কি আমরা ভোকাবুলারি প্রিপোজিশন গ্রুপ ভার্ব অ্যানালজি স্পেলিং ফ্রেজ এন্ড ইডিয়মস প্রভার্ব অর্থাৎ আমরা আমরা যে প্রবাদ বাক্যগুলো পড়ি এটা আবার বাংলার ক্ষেত্রে এক কথায় প্রকাশ সমর্থক শব্দ বাগধারা বিপরীতার্থক শব্দ পারিভাষিক শব্দ প্রবাদ প্রবচন এগুলাকে আমি ভাগ ভাগ করে পড়তাম অর্থাৎ ভাগ ভাগ করে বলতে ধরো একদিন বিশটা ভোকাবুলারি পড়েছে বিশটা ভোকাবুলারি পড়েছে ওই দিন আবার বিশটা ধরো প্রিপোজিশন পড়েছে বিশটা প্রিপোজিশন দশটা ধরো গ্রুপ ভাগ পড়েছে দশটা গ্রুপ ভাগ পড়েছে আবার ধরো হচ্ছে দশটা স্পেলিং পড়েছে পাঁচটা অ্যানালজি পড়েছে ঠিক আছে আবার ধরো হচ্ছে তোমার দশটা I mean phrase but it's a phrase and idioms. Phrase and idioms. তো এইভাবে করে আমি পড়তাম তো এইগুলো কিন্তু একদিন পড়লেই মুখস্থ হয়ে যেত না পড়তাম তিন চার দিন পরে দেখতাম দিতাম আমি এইভাবে প্রতিদিন করে করার চেষ্টা করতাম সকালে প্রতিদিন আমার এই মুখস্থ আইটেমগুলো থাকতো সো আমাদের তো আবার আমরা অনলাইনে ব্যাচ পড়াই তোমরা অনেকেই হয়তো জানো সো আমাদের ব্যাচে এরকম ভাবেই আমরা প্ল্যান করেছি যেভাবে আমি সহজে শিখেছি আমরা ফোর্টি ডেজ চ্যালেঞ্জ নামে একটা চ্যালেঞ্জ করেছি সেই ফোরটি ডেজ চ্যালেঞ্জটা আমাদের অ্যাডমিশনের পেইড বেচে শিক্ষার্থীদের জন্য সেই ফোরটি ডেজ চ্যালেঞ্জে আমরা যে জিনিসটা করেছি আমরা ডে ওয়ান ডে টু ডে থ্রি ডে ফোর এরকমভাবে আমরা চল্লিশ দিন করেছি আর চল্লিশ দিনের প্রতিটা দিনে টা ভোকাবুলারি নিচে বিগত বছরে আসা পাঁচটা প্র্যাকটিস বিশটা প্রিপোজিশন নিচে বিগত বছরগুলোতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা পাঁচটা প্রিপোজিশন প্র্যাকটিস গ্রুপ ভার দশটা দিয়েছি নিচে পাঁচটা গ্রুপ ভার প্র্যাকটিস স্পেলিং দশটা দিয়েছি নিচে গ্রুপ স্পেলিং পাঁচটা প্র্যাকটিস এরকম করে আমরা ডে ওয়ানে এই পুরো অংশটাকে দিয়েছি ডে টুতে এরকম পরের যে বিষটা করে আছে সেটা দিয়েছি ডে থ্রিতে এর পরের বিষটা এভাবে দিয়েছি এইভাবে মোট চল্লিশ দিন যদি তুমি মুখস্থ আইটেমগুলোকে রেগুলারলি পড়তে পারো এবং প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমার মুখস্থ আইটেমটা শেষ হয়ে যাবে সো আমাদের যে টার্গেট ডিউ ব্যাচ থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে সেখানে আমরা এইভাবে ভাগ করে করে পড়িয়ে দিই যেভাবে অ্যাকচুয়ালি আমি শিখে বেনিফিটেড হয়েছি তোমার যদি এই আইডিয়াটা ভালো লাগে আমাকে জানাতে পারো আর যদি ভালো না লাগে ইট আমি পরের অক্সোটাতে যাই লেকচার শিট শেষ করা অ্যাডমিশন টাইমে আসলে আমরা সবাই কেউ না কেউ কোনো একটা কোচিং সেন্টার কিংবা কোনো একটা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে থাকি যারা ঢাকায় আসতে পারে না তারা এখন অনলাইনে বসেই ঢাকার টিচাররা যেভাবে পড়ান যেভাবে বোঝান এবং তুমি ক্লাস দেখে জাজ করে তারপরে ভর্তি হতে পারো সো তুমি সেই ক্ষেত্রে লেকচার শিটটা শেষ করবা ধরো তুমি আমাদের অনলাইন ব্যাচেই আছো আমরা আজকে তোমাকে হচ্ছে ধরো নাউন পড়াচ্ছি তো তুমি যে কাজটা করবা নাউনের উপরে আমরা যে লেকচার শিটটা পড়াচ্ছি সেটাকে প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টার সময় দিয়ে শেষ করার চেষ্টা করবা অর্থাৎ ক্লাসে আমরা যা বুঝাবো তা ডিপলি চেষ্টা করবা এবং তুমি প্রশ্ন সলভ করবা তো আমি যেটা করতাম আমার টাইমে আমি ফার্ম গেটে কোচিং এ ভর্তি হয়েছিলাম সেই কোচিংয়ে ভর্তি হওয়ার পর আমি ওই কোচিং লেকচার শিটগুলোকে শেষ করতাম অর্থাৎ আমাদেরকে টিচার যেই দিন যেই লেকচারটা দিত আমি বাসায় এসে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা সময় দিয়ে হলো আমি লেকচার শিটটা শেষ করেছি লেকচার শিট আসলে কি জিনিস লেকচার শিট হচ্ছে বইয়ের পুরো অংশটাকেই তারা ভাগ করে দেয় ধরো ইংরেজি পুরো বইটা তারা গ্রামারের এত মোটা একটা বই না দিয়ে তারা গ্রামারের ধরো বিশ থেকে পঁচিশ পেজ করে একটা করে লেকচার শিট বানায় ওই লেকচার শিট থাকে একটা তো এরকম ধরো টোটাল পনেরোটা ক্লাস হয় তাহলে পনেরোটা ক্লাসে তোমাকে যদি বিশ পেজ করে ইংরেজির একটা শিট দেয়া হয় তাহলে ২০ দিয়ে তুমি পনেরোকে গুণ করো তিনশো পেজ তার মানে তিনশো পেজের একটা বই তুমি ভাগ ভাগ করে পড়ে ফেলতেছো আর লেকচার শিটটা যেহেতু পনেরো বিশ পেজ থাকে কোচিংয়ে পড়িয়ে দেয় সেটা শেষ করতেও সুবিধা সো তোমরা যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হবে আমরাও তোমাদেরকে এরকম কিছু লেকচার শিট দিব প্রতি ক্লাস শেষে যেটা তুমি বাসায় পড়ে প্র্যাকটিস করে শেষ করতে পারবা আমি আমার অ্যাডমিশন টাইমে প্রশ্ন ব্যাংক পড়তাম প্রতিদিন মুখস্থ আইটেম পড়তাম এবং লেকচার শিট যেটা কোচিং এ দিত সেটা বাসায় শেষ করে ফেলার চেষ্টা করতাম এটা বুদ্ধিমানের কাজ এবং যারা লেকচার শিট জমিয়ে রাখতো আমার দুই একজন বন্ধু আমি যেই রুমে থাকতাম ওই রুমে আমরা চারজন এডমিশনের প্রস্তুতি নিতাম সো রুমটা একটু ছোটই ছিল চার কোনায় চারজন বসে পড়তাম তো আমি দেখতাম আমার এক বন্ধু এইগুলো জমিয়ে রেখেছিল সে শেষের দিকে আসলে সব লেকচার শিট পড়ে শেষই করতে পারে নাই যেহেতু সে অনেক পড়া জমিয়ে রেখেছিল তারপর নিজে নিজে পড়ে এগিয়ে রাখা করতাম দেখা যায় যে অনেক সময় লেকচার শীট শেষ করেছি আইটেম পড়েছি প্রশ্ন ব্যাংকটাও মাঝে মধ্যে দেখা হচ্ছে সপ্তাহে তিন দিন ক্লাস থাকতো আমাদের ফার্ম গেটে বাকি চার দিন আমাদের ক্লাস থাকতো না সপ্তাহে একটা করে বাংলা একটা করে ইংরেজি আর একটা করে সাধারণ জ্ঞান ক্লাস থাকতো তো আমাদের সপ্তাহে একটা করে ক্লাস থাকতো সপ্তাহে একটা করে ক্লাস করলে ধরো তিন চার দিন পড়লে হয়ে যাচ্ছে বাকি তিন দিন তো আমি ফ্রি আছি বাকি তিন দিন আমি নিজে নিজে কিছুটা পড়ে রাখতাম নিজে নিজে পড়া বলতে আমি একটু তোমার হচ্ছে সাধারণ জ্ঞান পড়ে রাখতাম একটু বাংলা ব্যাকরণটা নিজে নিজে চেষ্টা করতাম একটু ইংরেজি মুখস্থ আইটেমটা বেশি পড়ে রাখতাম ইংরেজি আমরা একটু গ্রামার বইগুলোকে ঘেটে দেখতাম যে আচ্ছা ঠিক আছে টিচার তো নাউন পড়াচ্ছে আমি একটু এজেকটিভটা দেখি যে এখানে কি কি দিয়েছে কি কি আছে বা বুঝতেছি কি না সমস্যা কোথায় হচ্ছে আমি নিজে নিজে পড়ে এগিয়ে রাখতাম যে সময়টা আসলে আমি ফ্রি থাকতাম ক্লাস থাকতো না তারপর হচ্ছে পরীক্ষা দেয়া আমি একটা পরীক্ষাও মিস করিনি আমাদের কোচিং এ যে পরীক্ষাগুলো হতো আমি প্রায় সবগুলো পরীক্ষায় দিয়েছি পরীক্ষা দিতাম এবং দিয়ে দেখতাম যে ধরো ইংরেজি পরীক্ষা দিয়েছি আমার হচ্ছে তোমার তিরিশটা এমসিকিউর মধ্যে ধরো ছাব্বিশটা হয়েছে চারটা ভুল হয়েছে আমি ওই চারটা নিয়ে একটু গবেষণা করতাম কেন ভুল হলো কেন পারলাম না এরকম ভাবে যদি ঢাবির ভর্তি পরীক্ষার দিন আমার তিন চারটা ভুল হয়ে যায় তাহলে তো আমি চান্স পাবো না ওই চারটা কেন পারলাম না ওইগুলো নিজে নিজে বুঝার চেষ্টা করতাম না বুঝতে স্যারকে গিয়ে বলতাম এই চারটা দিয়ে তো আমি পরীক্ষা দিলাম বাট সবাই পারলো আমি তো পারলাম না স্যার এটা কোন জায়গায় সমস্যা ছিল আমার বুঝার মধ্যে কোন জায়গায় ভুল কেন আপনি পারতেছেন আমি পারতেছি না আমি কিভাবে পারবো ঢাবির ভর্তি পরীক্ষার দিন এই প্রশ্নটা দিলে তো আমার চান্স হবে না মানে আমি অনেক ইনসিকিউরিটিতে থাকতাম এবং অনেক আগ্রহীও থাকতাম যে আমাকে এটা শিখতে হবে কেন পারতেছি না তারপর হচ্ছে রিভিশন দেয়া আমরা অনেক সময় পরীক্ষা দেই পরীক্ষা দিয়ে যে ভুলগুলা বের হয় সেগুলো শিখি কিন্তু রিভিশন দেই না বাট আমি আমার অ্যাডমিশন টাইমে নিয়মিত যেভাবে পরীক্ষা দিয়েছি আমি রিভিশন দিয়েছি আমার মনে আছে সপ্তাহে একদিন আমি কিছুই পড়তাম না আমি শুক্রবারের সময়টাকে পুরোপুরি শুধুমাত্র রিভিশনে রাখতাম অর্থাৎ শুক্রবারে আমি একটু রেস্ট নিতাম কম পড়তাম এবং পুরো সপ্তাহের পড়াটা রিভিশন দিতাম আমি সপ্তাহে যা যা পড়েছি যতটা লেকচারশিপ পড়েছি রিভিশন দিতাম যতটা ভোকাবুলারি পড়েছি রিভিশন দিতাম যতটা প্রিপোজিশন পড়েছি রিভিশন দিতাম এখন এক সপ্তাহে লেকচারশিপ পড়তাম একটা আর মুখস্থ আইটেমগুলো পড়তাম বই পড়ে নিজেকে এগিয়ে রাখলে ওইগুলোকে একটু রিভিশন দিতাম এখন আমি যখন ধরে এক মাস হয়ে গেছে এক মাস পরে যখন আমি আবার রিভিশন দিতে গেছি তখন কিন্তু আমার ইংরেজি লেকচার শিট হয়েছে চারটা বাংলা লেকচার শিট হয়েছে চারটা সাধারণ জ্ঞান লেকচার হয়েছে চারটা যারা সি ইউনিটের ছিল আমার বন্ধু বান্ধব তাদের হিসাব বিজ্ঞান লেকচার শিট হয়েছে চারটা তাদের ম্যানেজমেন্ট হয়েছে তিনটা তো তারা এবং আমরা করতাম কি এক মাস পরে আমরা হচ্ছে দুই দিন সময় নিয়ে এক মাসের সব পড়া রিভিশন দিতাম এবং একজন বন্ধু আরেকজন একজন বন্ধুকে জিজ্ঞেস করতাম যে এটা কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্কিম শব্দের অর্থ কি বাঁকা সো আমরা এইভাবে একজন আরেকজনকে কোয়েশ্চেন করতাম করে আমরা যেতাম এবং শুধু এই দিন পয়েন্টগুলো করেই যে আমি চান্স পেয়ে গেছি এমন না ফাইনাল যে কাজটা সেটা আমি এখানে লিখিনি সেটা হচ্ছে লেগে থাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে শুরুর দিকে কিছু মোটিভেশনাল ভিডিও কিংবা আমারই কোনো একটা ক্লাস দেখে তোমার খুবই ভালো লাগতে পারে কিন্তু চার মাস সময় সেই প্রস্তুতিটাকে সমানভাবে চালিয়ে নেওয়া যাওয়াটা নেওয়াটা অনেক কঠিন কাজ সো আমরা মানে যে কাজটা করেছি বা ব্যক্তিগতভাবে আমি এই পয়েন্টগুলো ফলো করার পাশাপাশি একেবারে ঢাবির ভর্তি পরীক্ষার শুরুর দিন থেকে আমি যেভাবে শুরু করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত অর্থাৎ ভর্তি পরীক্ষা দিয়ে যখন বের হয়েছি এর আগ পর্যন্ত সমান গতি ধরে রেখেছিলাম যেটাকে বলা হয় মোমেন্টাম ধরে রাখা আমি যদি ঢিলামি দেই তাহলে কিন্তু অন্য কেউ বেশি পরে আমার চেয়ে এগিয়ে যাবে সো আমি একেবারে শুরুর দিন যেভাবে দশ বারো ঘন্টা পড়েছিলাম ঢাবির ভর্তি পরীক্ষার দিন পর্যন্ত আমি দশ বারো ঘন্টা কন্টিনিউয়াসলি চারটা মাস আমি লেগেছিলাম আমি পড়াশোনা করছি এরপর যখন বিরক্তি লাগতো একটু ঘুমাতাম এক কাপ চা খাতাম ঢাকায় যেহেতু ছিলাম বাবা মার সাথে ফোনে কথা বলতাম বলতাম যে আমি পড়তেছি ওনারা দোয়া করতো যে বাবা তুমি চেষ্টা করো ইনশাল্লাহ তুমি সফল হবে বাবা মায়ের সেই কথাবার্তাগুলো আমাকে অনুপ্রেরণা দিত আমি আবার পড়তাম আর চিন্তা করতাম আমার জন্য না আমার বাবা মায়ের জন্য হলেও আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে এই যে বাবা মায়ের প্রতি নিজের একটা দায়বদ্ধতা যে তাদেরকে একটা বলার মতো গল্প দিব এই যে লেগে থাকার একটা অনুপ্রেরণা বাবা মায়ের থেকে পাওয়া এই সবগুলার সম্মিলিত এবং আল্লাহ তালার ইচ্ছা আমাকে ঢাবিয়ান করেছে সো আল্লাহ তালা আমার প্রতি সদয় ছিল বলেই আমি পেয়েছি আমি বিশ্বাস রাখি অ্যাডমিশন টাইমে হয়তো অনেকেই আমার চেয়ে অনেক বেশি পরিশ্রম করেছে কিন্তু তারা দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়কে চান্স পায়নি কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু পড়াশোনা দিয়ে চান্স হয় না কিছুটা ভাগ্য লাগে কারণ এখানে আসন সংখ্যা কম সতেরোশো আঠারোশোটা সিট তো এই ক্ষেত্রে সতেরোশো আঠারোশো জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলাদেশের যোগ্য আর বাকিরা যোগ্য না এটা আসলে বলা যাবে না অনেকেই মেধাবী থাকে কিন্তু হয়তো পরীক্ষার ওই সময়টাতে সে নার্ভাস থাকে ঘাবড়ে যায় পারে কিন্তু তার পেনিকে টাক চলে আসে সে অনেক বেশি আতঙ্কিত হয়ে যায় সেই ক্ষেত্রে কিছুটা ভাগ্য তো অবশ্যই লাগে সৃষ্টিকর্তার ইশারা ছাড়া তো কোনো কিছুই সম্ভব না সো তুমি যদি এইভাবে প্ল্যান করতে পারো শেষ দিন পর্যন্ত লেগে থাকতে পারো তোমাকে আমি ঢাবিয়ান হিসাবে দেখছি তুমি তোমার বাবা মার স্বপ্ন পূরণ করবে আমি যেভাবে চান্স পেয়ে আমার বাবা মাকে গিয়ে বলেছিলাম আমি এলাকায় ঢোকার আগে মিষ্টি খাওয়াতে খাওয়াতে যাচ্ছিলাম যে আলহামদুলিল্লাহ আমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয়েছে সো এটা বলে বলে আমি আমার বাবা মায়ের কাছে গিয়েছিলাম আমার মাকে গিয়ে বলেছে আমার মায়ের চোখ দিয়ে আমি বুঝছে যে বাবা তুই ফাইনালি চান্স পেয়েছিস যেদিন ঢাবির রেজাল্ট দিয়ে দিন আমি বাসায় চলে এসেছিলাম এবং মিষ্টির দোকানে বসাচ্ছিলাম আমি জানতাম আমার চান্স হবে পরীক্ষা দিয়েছি উত্তরপত্র মিলিয়ে দেখেছি সো যেদিন রেজাল্টে আমি এক কেজি মিষ্টি নিয়ে প্রথমে আমাদের এলাকার আফজাল মোমান নামে একজন আছেন তিনি ফ্লেক্সির ব্যবসা করেন ওনাকে একটা মিষ্টি খেয়েছি তারপর যারই পাইছি যে ভাই আমার তো চান্স হয়েছে বাসায় গেলাম যাই নানান ছিল ওনাদেরকে বললাম আব্ব অম্ম ছিল আব্বু বাইরে ছিল অম্মরে বললাম দেন আম্মু তো আমরা জরায়েদুল্লদুল এ ফোন দিয়ে জানালো যে আমার ছেলে সো এরকম একটা মুহূর্ত তোমার লাইফে আসুক এবং তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমাদের একটা ছোট্ট আয়োজন সেটা হচ্ছে আমাদের টার্গেট ডিউ ব্যাচ ঠিক আছে টার্গেট ডিউ ব্যাচ যেটা আমরা প্রতি বছর পরীক্ষার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ এবং রিটেনের জন্য করে থাকি এবং এই ব্যাচে ভর্তি হলেই পরবর্তীতে রাজশাহী চট্টগ্রাম জাহাঙ্গীরনগর গুচ্ছ সেভেন কলেজ সব জায়গার প্রস্তুতি হয়ে যায় অর্থাৎ এক ব্যাচেই সব ব্যাচের পড়া পড়িয়ে আমাদের এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য এইচএসসি পরীক্ষার পরে ক্লাস শুরু হয় বাংলা ক্লাস থাকে পঞ্চাশটা ইংরেজি ক্লাস পঞ্চাশটা সাধারণ জ্ঞান ক্লাস থাকে পঞ্চাশটা এটা বি ইউনিটের জন্য আর সি ইউনিটের জন্য বাংলা ক্লাস পঞ্চাশটা ইংরেজি ক্লাস পঞ্চাশটা হিসাব বিজ্ঞানের আর ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ক্লাস ক্লাস করে এমসিকিউ এবং এবং রিটেন হয় এইখানে দুইবার পড়ানো হয় এগুলো প্রথম একবার আমরা শেষ করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এবং পরবর্তীতে তুমি গুচ্ছ রাজশাহী চট্টগ্রাম জাহাঙ্গীরনগর সেভেন কলেজ জগন্নাথে পরীক্ষা দিতে চাইলে সেই সময় আবার পড়িয়ে দেওয়া হয় রিটেন ক্লাসটাও হয় আমাদের এই কোর্সের ক্লাসগুলো আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নেই প্রতিটা ক্লাস আমাদের ওয়েবসাইটে সাজানো থাকে ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হয় যেগুলো আমরা ঢাকায় পেতাম ওই রকম লেকচার শিট দিব এবং প্রতিটা ক্লাস শেষে ওই টপিকের উপর পরীক্ষা নেওয়া হয় কোর্সটা প্রায় সাত আট মাস চলে প্রথমে ঢাবির এবং পরবর্তীতে গুচ্ছ রাজশাহী সেভেন কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিলে সেটার ক্লাসও এখানে পেয়ে যাও আমাদের কোর্স ফি ছয় হাজার কিন্তু আমরা ডিসকাউন্টে তিন হাজার টাকা নিচ্ছি যেহেতু আমরা এখানে প্রায় সাত আট মাস পড়াবো এবং এই তিন হাজার টাকার ডিসকাউন্ট পাবে প্রথম এক হাজার জন্য সো এইচএসি পরীক্ষার পরেই ক্লাস শুরু হবে এখন থেকে যারা প্লান করছো তারা তিন হাজার টাকায় ভর্তি হতে চাইলে তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের ফেসবুক পেজ ইনবক্স করলে হবে অথবা সরাসরি কথা বলতে এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি এইচএসি পঁচিশ ছাব্বিশ কিংবা সাতাশ যেই হোক না কেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি আমার সাথে কথা বলো প্ল্যান করো তোমার ঢাকা ইউনিভার্সিটি নিয়ে আমি পুরো জিনিসটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দুইটা আমাদের নাম্বার আমাদের সাথে ফোনে কথা বলতে পারো এবং আমাদের এই বেচে আমরা যখন কোর্সটা শেষ হয়ে যাবে শেষের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে বিশটা পরীক্ষা নিব ওই বিশটা পরীক্ষা দিয়ে দেখতে পারবা তোমার সমস্যা কোথায় তুমি কোন জায়গায় প্রবলেম করছো এবং আমরা সলভ ক্লাস নিয়ে এগুলো শেষ করে দিব যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তারাও সেম ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে ক্লাস হবে অর্থাৎ ব্যবসায় শিক্ষা থেকে যারা পরীক্ষা দিবে তাদের ক্লাসগুলো রেকর্ডেড থাকবে তুমি কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে যতবার ইচ্ছা ততবার দেখতে পারবে আমাদের এখানে ফাইনাল মডেল টেস্ট হবে বিশটা কোর্স ফি ছয় হাজার প্রথম এক হাজার জনের জন্য আমরা কোর্স ফি নিচ্ছি তিন হাজার আবারও বলে রাখি যারা সি ইউনিটে ভর্তি হবে তাদের জন্য কিন্তু বি ইউনিটের কোর্স ফ্রি তোমাকে বি ইউনিটের জন্য আলাদার পেমেন্ট দিতে হবে না এবং যারা বি শিক্ষার্থী আছো তারা ভর্তি হলে সি ইউনিটের পরীক্ষা ভর্তি পরীক্ষা দিতে গেলে তোমার হচ্ছে আইসিটি এবং আমাদের যেই অর্থনীতি ক্লাস আছে সেটা ফ্রি জন্য আর কোনো পেমেন্ট দিতে হবে না এবং এই সুযোগগুলো মাত্র এক জন পাবে যে এক জন প্রথমে ভর্তি হবে সো ক্লাস শুরু হবে এইচএসসি পরীক্ষার পর আমরা এইচএসসি পরীক্ষার পরে ক্লাস শুরু করি এবং ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে তুমি ফোনে কথা বলতে পারো যে ভাই আমি ভর্তি হতে চাচ্ছি এগুলো আমাদের পার্সোনাল বিকাশ বা নগদ নাম্বার এগুলোতে তুমি টাকা সেন্ড মানি করেও আমাদের সাথে ফোনে কথা বলে জানাতে পারো সো সবচেয়ে ভালো হয় তুমি আগে ফোন দাও আমাদের সাথে আরো বিস্তারিত জানো আলাপ করো তারপর তুমি আমাদের এই ব্যাচে ভর্তি হও আমরা চাচ্ছি তোমার পুরো অ্যাডমিশন জার্নিটাকে ডিজাইন করে দিতে এবং ধরে ধরে বেসিক সহ পড়লে আমাদের এখানে কিন্তু ইংরেজি বেসিক বেসিকটাকে জোর দেওয়া হয় ফ্রি হ্যান্ড রাইটিংটাকে অনেক বেশি জোর দেওয়া হয় সো ফ্রি হ্যান্ড রাইটিং এবং বেসিক স্ট্রং করে মুখস্থ আইটেমগুলোকে বুঝে বুঝে পড়লে তোমার ঢাবিয়ান হওয়া থেকে আমার মনে হয় না কেউ তোমাকে আটকাতে পারবে সো দেখা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হচ্ছে পেট বেঁচে ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো ভিডিওটা যার জন্য গুরুত্বপূর্ণ তুমি মনে করছো তাকে একটু কমেন্টে মেনশন করে দাও ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আসসালামু আলাইকুম